আসসালামু আলাইকুম দর্শক, আপনারা বিল্ডিং বাড়ির জন্য যে তারটি ব্যবহার করতেছেন আপনার তারটি কি আসল নাকি নকল? যদি নকল হয় তাহলে তারের জন্য আপনার বিল্ডিংটি পুড়িয়ে যেতে পারে এবং তারের জন্য শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট হলে আপনার বিল্ডিংটি পুড়ে যেতে পারে। আর শর্ট সার্কিট হাত থেকে রক্ষা হতে আপনার এক নম্বর তারের বিকল্প নেই। এক নম্বর তার কিভাবে চিনবেন আর কিভাবে চিনে আপনারা তারটি কিনবেন? এখন আপনি দোকানে গেলে আপনার কপি তারের অভাব নাই, আপনি যে কোনো কোম্পানির কপি তার আপনার প্রথমে দেবে, তারপরে যদি আপনি তারটি চিনতে পারেন তারপরে আপনি এক নম্বর তার কিনতে পারেন। কপি তারের অভাব নেই, এজন্য আপনারা দুই নম্বর তারের হাত থেকে যদি বাঁচতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দর্শক, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে লাইক করুন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, ভিডিওটি না টেনে কন্টিনিউ করি। এই দেখুন, আমরা brb তার নিয়ে নিলাম। এখানে আছে টু পয়েন্ট জিরো আর এখানে আছে আপনার ওয়ান পয়েন্ট জিরো। এই যে তার আছে, এটা আপনার four point five four point five এটা আপনার তার আমরা মেন লাইনের জন্য ব্যবহার করব। এই তারগুলো নিচে দর্শক, আপনার তার এক নম্বর তার চেনার উপায়, এই দেখুন আপনার এই যে একটি তার, এই তারের কভারটি আর আপনার এই যে আপনার তামা, তামার সঙ্গে আপনার এই কভারটি অ্যাডজাস্ট করে লাগানো থাকবে, ফাঁকা থাকবে না কভার আর তামা। দেখুন এই তারটি দেখুন দর্শক, এই যে দেখুন এই কভারটি টান দিলে এই যে আপনার ফাঁক হয়ে যাচ্ছে, ভিতরে তামা টান দিলে কভার ফাঁক হয়ে যাচ্ছে। এটা আপনার বলো লোকাল লোকাল আপনার এটা কফি তার, এই জন্য। আর এটা দেখুন এক নম্বর, এটা আপনার ফাঁক হচ্ছে না দেখুন তামা, আর এটা আপনার গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না। আর কভার আপনার লাইলন হবে, আর লাইলন হলে আপনার এরকম গ্যাস লাইটটি যদি আপনি ধরাই দেন, এই যে তারটি আপনার গ্যাস লাইটের আগুন শেষ, আপনার কভারের তারও ধরানো শেষ, আপনার যেটুকু আগুন ধরবে ওইটুকু ধরবে, আপনার ধরতে ধরতে পড়ে যাবে না। আর আপনার এইভাবে আপনি যখন টান দিবেন কভার, এই দেখুন লাইলনের মতন শুধু লম্বা হচ্ছে। এই দেখুন এই কভারটি আপনার ছিঁড়তেছে না। আর যদি আপনার কভার ধরানোর পরে যদি আপনার কভারটি আপনার লাইলনের মতন যদি কভার না হয় তাহলে আপনার এরকম টান দিলে ছিঁড়ে যাবে কভার। আর এই কভার দেখেন ছিঁড়তেছে না, এটা এটা অরিজিনাল তার, এটা brb কুষ্টিয়ার তার। দর্শক, তারটিতে যদি আপনি আগুন দিয়ে ধরান তাহলে আপনার আগুনে তামা যদি না হয় তাহলে আপনার তারটি গলে যাবে আর আপনার সাদা হয়ে যাবে। অ্যালুমিনিয়াম যদি তার হয় তাহলে আপনার সাদা হয়ে যাবে, গলে যাবে। কভারটি আপনার ফায়ার প্রুফ কেমন? কভারটি যদি আপনার ফায়ার প্রুফ না হয় তাহলে আপনার বিল্ডিংয়ে শর্ট সার্কিট হওয়ার হবে। শর্ট সার্কিট হলে আপনার তার ধরতে ধরতে আপনার বিল্ডিংটিও দুর্ঘটনায় হতে পারে। এই জন্য আপনার এ তারের কভার দেখবেন, কভার আপনার লাইলন কেমন, কভারটি আপনার ফায়ার প্রুফ কেমন, আর এটা আপনার এক নম্বর তামা কেমন। আর এটা আপনার যখন আরেকটু দেখবেন আগুন দেবেন আপনি, আগুন দিয়ে আপনি ধরে দিবেন। আপনার যদি তারটি যদি ফায়ার প্রুফ যদি না হতো তা আপনার আগুন শেষ, গ্যাস লাইটের আগুন শেষ, আপনার তারও পোড়া শেষ। আপনার আগুন ধরলে আপনার তার পড়বে। আর তারটি আপনি দেখুন, এই দেখুন দর্শক, আপনারা এটা খেয়াল করবেন। আর এই যে কভারটি দেখবেন, আপনার কভারটি খুব পাতলা হবে, খুব পাতলা হবে আর লাইলন হবে, এর সাথে থেকে যাবে। আর ভিতরে আপনার একটু সাদা সাদা ভাব হবে, আর কভারটি আপনার উজ্জ্বল থাকবে, আর কভারটি আপনার লাইলন থাকবে। এটি হলো আপনার নর্মাল না, এক নম্বর। এই যে দেখুন শক্ত, কত শক্ত, এটি আপনার শক্ত তারটি। আর আপনার যদি নর্মাল হয়, এ দেখুন নরম, কীভাবে কীভাবে নরম, এটা হলো নরম একদম, এটি ব্যবহার করতেছে নরম, এই জন্য এটি হলো আপনার কফি তার।
আর কালারটাও দেখি।
এই কালারটাও আপনার ভিন্ন, উজ্জ্বল না, এটা আপনার কফি তার। আর এই কালারে আপনার কোনো কিছু না, আপনার তার দেখতে বেশ শক্ত হবে, আডি হবে। তারের এই যে এর, এর কভারটি দেখুন কত পুরো, পুরো এর কভারটি পুরো, আর তারের গেসই ছোট দেখেন। আর এগুলো তারের দেখেন অনেক মোটা মোটা গেস, গেস আপনার তামার গেস বড়, আবার কভারটি আপনার পাতলা করে গার সাথে মিশে নেয়, এই জন্য এটিগুলো পাওয়ার প্রুফ। আর এটি আপনার কফি তার। এরকম আপনারা চেক করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিও দেখে। আপনারা অনেকেই ধারণা হয়েছেন কিভাবে আপনারা তারের চিনবেন। আপনারা ভালো মানের তার কিনবেন, তাহলে আপনার বিল্ডিংয়ে টি সুরক্ষিত থাকবে আর শর্ট সার্কিটের হাত থেকে রক্ষা হবেন। অবশ্যই আপনাদের এই যে জানান ছিল দর্শক, আপনারা এক নম্বর তার দেখতে পেলেন, আমরা আমরা বলবো কয়েল তার নিয়েছিলাম, পরে আমরা যে নকল তার নিয়ে আসা হয়েছে আপনার, এই জন্যই আমরা ব্যাগ দিয়ে পরে আবার তার নিয়ে আসি। এই ঝামেলাটা আমাদের কাছে যদি তার নিতে চান তা আমরা দিতে পারবো কুরিয়ার মাধ্যমে। আপনার যে আপনারা বিভিন্ন জায়গায় দোকান না খেয়ে যদি আমাদের গিয়ে যদি তার নিতে চান, এক নম্বর তার পাবেন, আমরা এক নম্বর তার দেবো, আপনারা এক নম্বর তার হবেন। আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর আপনাদের কোন ধরনের ভিডিও দরকার আপনাদের উপকারের জন্য আপনারা কমেন্টে জানাবেন, সেই ধরনের ভিডিও আমরা তৈরি করব।